সরকারি গুদামে চালের মজুত গত বছরের তুলনায় বেশ কম। এর উপর 11 জেলায় বন্যার হানা। এতে আমন আউশ ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। এছাড়া বিশ্ববাজারে চালের দাম দেশের বাজারের চেয়ে বেশি, ফলে আমদানির সম্ভাবনাও কম। ফলে সব মিলিয়ে অক্টোবর মাস পর্যন্ত চালের বাজারে অস্থিরতা থাকতে পারে। তবে নভেম্বরে আমন কাটা শুরু হলে চালের দাম কমতে পারে। যুক্তরাষ্ট্রের কৃষি বিষয়ক সংস্থা ইউএসডিএ থেকে বাংলাদেশের দানাদার খাদ্য বিষয়ক ত্রৈমাসিক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। সম্প্রতি Bangladesh Grain and Feed Update August 2024 শীর্ষক বাংলাদেশের দানাদার খাদ্য বিষয়ক ত্রৈমাসিক প্রতিবেদনে এমন তথ্য তুলে ধরেছে সংস্থাটি। ইউএসডিএর প্রতিবেদনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিষয়টিও উঠে এসেছে। এই আন্দোলনের সময় গত জুলাই মাসে ধান উৎপাদনের ক্ষেত্রে কোনো প্রভাব না পড়লেও ইন্টারনেট বন্ধ থাকা ও সড়ক বিশৃঙ্খলার কারণে মাসখানেক খাদ্য পরিবহন বাধাগ্রস্ত হওয়ায় চালের বাজারে ব্যাপক প্রভাব পড়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চট্টগ্রাম, বরিশাল ও সিলেটে বন্যায় ধানের ব্যাপক ক্ষতির কারণে এবছর লক্ষ্যমাত্রার চেয়ে চালের উৎপাদন 3% কমতে পারে। এই অর্থবছরের চালের উৎপাদন 3 কোটি 68 লাখ টন হতে পারে। ধান হয়েছে 1 কোটি 15 লাখ হেক্টর জমিতে, যা গত বছরের চেয়ে 3.5% কম। বছরে মোট চালের চাহিদা 3 কোটি 70 লাখ টনের বেশি।